বেহুদা কেস। একটা ডাক্তার কখনো বলে যে বেহুদা কেসটার জন্য আমার বাচ্চা পড়ে রয়েছে, বিলির জন্য আমার বাচ্চা রিলিজ করতেছে না, ওখানে অমনে রাইখা দিছে। আজকে আমার ছেলে তো নাই। এই মা, মা ফুকি, এই মা ফুকি, এই মা নেজা নাই, আমি আর কি করবো? রাত 3টা বাজে আর আবার একটা অ্যাটাক করেছে, ওটাও আমাদের জানাই নাই। আর আমি বলতে স্যার আমার ছেলে কি কি টেস্ট দিছিলেন, ইকো দিছিলেন, ডায়াবেটিস দিছিলেন, আমার তো সুগার। বলছে যে না আমি বেহুদা। কথাটা নোটিস করেন, বেহুদা কেস। একটা ডাক্তার কখনো বলে যে বেহুদা কেসটার জন্য বাচ্চা চঞ্চল, ভিতর থেকে তো সুস্থ নাও হইতে পারে। আমাদের যে অ্যানেস্থেশিয়া ডক্টর সে এমনি হাত দিয়ে কইতাছে বাচ্চার ইকো করানোর দরকার ছিল। হ্যাঁ, আপনারা টেস্ট দেওয়ার পরে যদি আমরা না করাইতাম তাহলে বলতেন যে সম্পূর্ণ দায় ভাই সব আমাদের, আমরা করাই নাই। তখন আমাদের এবিলিটির কথা ভাবতেছে যে আমাদের এবিলিটি নাই টেস্ট করানোর জন্য। আমি বলছি, আমাদের এবিলিটি নাই, তাহলে আমার বাচ্চা দেখো শেষ পর্যায়ে 2%, এই যে এনামে নিয়ে আসছি, এখানকার এবিলিটি আমাদের আছে? এখানকার এবিলিটি তো আমাদের নাই। আমার বাচ্চা পড়ে রয়েছে, বিলির জন্য আমার বাচ্চা রিলিজ করতেছে না, ওখানে অমনে রাইখা দিছে। এমার্জেন্সিতে নিয়ে গেছে, প্রথমে এমার্জেন্সিতে নিয়ে গেছে, ডাক্তার যখন সবকিছু দেখলো যে ডাক্তার বলছে তখন ছেলে তার 2% আছে। পর আইসিইউতে আনছে। এই যে 30 তারিখ থেকে এই পর্যন্ত আমরা যে এখানে রয়েছি, কখনো বললেন না যে আমার ছেলে ইমপ্রুভ হয়েছে, ইমপ্রুভ হয়েছে আগের মতন। আগে নিজে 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 শ্বাসটা ওর ভিতরে নাই, মেশিনের দ্বারা যতটুকু নিতেছে ওই অতটুকু ভিতর থেকে আসতেছে, তাছাড়া ওর ভিতরে কিছু না, আর ফোসকা। ওইখানে দেখে আমার ছেলের স্কিন নষ্ট হয়ে যাইতেছে। ও যে ভিতরে মেডিসিনটা নিবে ওর ধারণ ক্ষমতা নাই। ওর যে অ্যানেস্থেশিয়া পুশ করা হয়েছে, আমার ছেলের ধারণ ক্ষমতা 1 কেজি জায়গা যদি 5 কেজি ওই মেডিসিনটা ঢুকায় তো আমার ছেলে তো নিতে পারবে না। এরা ডায়াবেটিস টেস্ট করে দেখে যে আমার ছেলে 37, 37 হাই লেভেলের ডায়াবেটিস। আজকে আজকে আমার ছেলে তো নাই। এই মা, মা ফুকি, এই মা ফুকি, এই মা নেজা নাই, আমি আর কি করবো? ওরাই তো আমার ছেলেটাকে শেষ করে দিছে। আমি আর কি করবো? পরে উনি আমারে কইলো যে আপনি হচ্ছে কি আসেন, আপনারা সবাই আসেন, নারী শিশুতে আমরা সবাই একসাথে বসবো, আমরা কথা বলবো, আমরা চেষ্টা করবো আমাদের দ্বারা কিছু ইয়ে করতে। তো এক কথা ওনার হলো যে আমার সার্জারিতে কোনো আমার ভুল নাই, ছোট একটা সার্জারি সব রেসপন্সিবিলিটি অ্যানেস্থেশিয়া ডক্টর। সে যদি বলে আমার পেশেন্ট ফিট আছে তো আমি তার এই যে সার্জারি করবো, সে অ্যানেস্থেশিয়া পুশ করবে, আপনারা আসেন। তো আমরা সবাই গেছি, আমরা যাওয়ার পরে আমরা সব কথা মতো বলছি, ওনারা আমাদের জিজ্ঞেস মানে ওনারা বলতেছে টোটালি ওনারা জানেই না, ওরা আমাদের জিজ্ঞেস করতেছে আপনারা কেন আসছেন, কেন কেন উচ্চারণটা করতেছে, কেন আসছেন। পরে আমার আশেপাশে যে বড় ভাইরা আছে বলছে আপনারা জানেন না আমরা কেন আইছি। পরে একটা কনফারেন্স করলো, কনফারেন্স রুমসে আমরা সব বসলাম, ওনারা সবকিছু উঠলো। প্রথমে যে যার রেফারেন্স আমরা গেছি উনি আমাদেরকে থ্রেট দিতেছে, আমারে কইতাছে কার সাথে কথা বলতেছেন, আমারে কি চিনো? হুমকি দিচ্ছে আমাদেরকে। এটা হচ্ছে কি ডক্টর সায়েম, ডক্টর সায়েম, যার রেফারেন্সে আমরা ওই ডাক্তার, হাড়ের ডক্টর, অর্থনিক না হাড়ের ডক্টর। তো উনি আমার বলছে আমাদের কি চেনো, কার সাথে কথা বলতেছো? এবারে আমার যে বড় ভাইগুলো ছিল সবাই সবাই একটু ইয়ে করে উঠছে যে কার সাথে কথা বলতেছেন, মানে আপনি কে করছে আপনি। পরে ওখানে যে ম্যানেজমেন্টের যে লোকগুলা, পরে নাকি একটা হেড, অ্যাসেনসিয়ার হেড, যে আমার ছেলেরা অ্যাসেনসিয়া পুশ করছে ও নাই, তার বদলে একটা মহিলা হেড আসছে। বলে না যে সত্যি কথা বেরোয় যায়। ওনারা যখন অ্যাসেনসিয়ার সম্পর্কে যখন ওনারা যখন প্রশ্ন করা হচ্ছে, উনি কথা কথায় বলে দিল যে আমার ছেলে নীল হয়ে গেছে। এটা আমাদের কাছ থেকে লুকাইছে। ভুল চিকিৎসা অবশ্যই করছে, অবশ্যই করছে। যেহেতু ওরা আমাদেরকে একটা কথা উচ্চারণ করছে যে বেহুদা কোনো টেস্ট দেয় নাই। আমরা মা বাবা, আমরা কি চামু যে আমার ছেলেরা আমি ফিট না করে আমি একটা অপারেশন থিয়েটারে ঢুকামু? একটা কিডনি বেঁচে হলো আমার ছেলের চিকিৎসা করবো আমি। হ্যাঁ, তো ওনারা একটা অ্যানেস্থেসিয়া ডক্টর কেন এমনি বুকে হাত বেঁধে কইলো যে বেহুদা টেস্ট দিই নাই, এটা করানোর দরকার ছিল, ইকো করানোর দরকার ছিল। আমি কি চাচ্ছি, আমার ছেলেটা যে এত এত কাহিনী, আমার ছেলে যে এত ধকল, এত কিছু সহ্য করলো, সেই সব কিছু প্রতিদান আমার ছেলের দেয়া লাগবো, আমার দেয়া লাগবো। আমার ছেলেটা যে ওই আইসিইউতে মধ্যে লড়াই করতেছে, স্কিন গুলো নষ্ট হয়ে গেছে কিসের জন্য? 2% রেখে আমার ছেলেরা পুরান দিছে কিসের জন্য? প্রথম এটাকে পরে আমারে দিত, তখন ওরা আমার এবিলিটি জানতে চাইছে টেস্টের কারণে। ওরা এটা জানতে চাইছে যে এখানকার এবিলিটি আমাদের দ্বারা সম্ভব কিনা।
এখানে যে আপনি ট্রান্সফার করলেন তাহলে কি?